দোস্ত, আজকে আমি আইলাম দেখতে দেখতে পুটিমারি পুটিমারি তার মানে আমি এখানে অল্প ধান লাগাইছি তো, তাই আমি দেখতে আইলাম। আর আপনারা সবাই এই ধান ক্ষেতটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন, আর আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। ও মা, এনে আয়া দিয়ে একটা পূজা, পূজার মধ্যে এরা হলে নাকি মানে করতেছে, তো যাই হোক করছে করছে। আর এগুলি আমার মাটি রোয়া লাগাইছি, দেখি কি হয়। এনে মোটর, এনে সব কিছুই। আর হেতে একটু সুবিধার হয় নাই, কারণ এই জায়গায় ডেলি আসা হয় না তো, আর দেখা হয় না। আর এই এই জায়গায় বর্তমান আরো কি জানেন, চলেন দেখে আসি কিভাবে ওরা পূজা আয়োজন করছে। এইখানেই আমার video আসলে, একটা করে শেয়ার করবেন এবং একটা like করবেন। ধন্যবাদ।